সামনেই তো বড়দিন চলে এলো, একদম বাড়িতে সবজি দিয়েই কৃত্রিম কালার তৈরি করে আজকে কুমড়োর টুটি ফুটি বানিয়ে দেখাবো তোমাদেরকে, একদম সহজভাবে, কোনো রকম কালার ছাড়াই। তো বড়দিনের আগাম শুভেচ্ছা সবাইকে জানিয়ে রাখি। আর পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। আর খুব সহজে কিন্তু এইভাবে টুটি ফুটি তোমরা বানিয়ে নিতে পারো। চলো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাও। তো আমি এখানে এক গোছা পালং শাক নিয়েছি, আর পালং শাকটাকে আমি বেটে এর রসটা খুব ভালোভাবে ছেঁকে নেব, মা নিকড়ে নেব। আর বিটটাকেও কিন্তু একইভাবে বেটে এর রসটা নিকড়ে নেব। আর এখানে আমি কিছুটা কুমড়ো নিয়েছি, পাকা চাল কুমড়ো। আগের দিন বাকিটা আমি মোরব্বা বানিয়ে ফেলেছিলাম, আর এটা রেখে দিয়েছিলাম টুটি ফুটি বানানোর জন্য। তো এটাকে আমি খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে দেখো। আর পালং শাকটা দেখো ছেঁকে আমি এইভাবে রসটা বের করে নিয়েছি, আর এদিকে আমি বিটটাও ছেঁকে এইভাবে রসটা বার করে নিয়েছি। আচ্ছা, এখানে বলে রাখি, তোমরা চাইলে কিন্তু পেঁপে দিয়েও এই টুটি ফুটি বানিয়ে নিতে পারো। তো দেখো এখানে আমি চাল কুমড়োটা একটা কড়াইতে দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব, খুবই হালকা। তো এটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি চিনির শিরাটা আমি করে নেব। তো কড়াটা আমি আজার করে নিয়েছি, দিয়ে একটা আলাদা পাত্রে ওই চাল কুমড়োটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কড়াটাতে চিনির শিরাটা আমি ফুটতে দিয়েছি। কিছুটা চিনি দিয়ে তাতে জল দিয়ে শিরাটা ফুটতে দিয়েছিলাম, আর তাতে সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। এরপর হালকা সেদ্ধ করে রাখা, ছেঁকে রাখা যে কুমড়োগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। এরপরে এটাকে একদম শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নেব। চিনির শিরাটা প্রায় ঠিক এমতো অবস্থায় শুকিয়ে এলে এটাকে আমি নাবিয়ে নেব। আর অল্প কিন্তু একটু চিনির শিরা আমি রেখেই দিয়েছি, আর এইটা সমেত আমি চারটে ভাগে চারটে বাটিতে ভাগ করে নিচ্ছি। দেখো, তো এখানে আমি চারটে বাটিতে ভাগ করে নিয়েছি, আর সামান্য একটু করে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, যাতে সবজির যে আমি কালারটা করব সেই সবজির যে একটা আলাদা গন্ধ থাকে সেই গন্ধটা না থাকে, তাই একটু করে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এরপর একটা বাটিতে আমি বিটের রস দিয়ে দেব, একদম ভর্তি করে দিয়ে দিলাম যাতে চাল কুমড়োগুলো একদম ডুবে থাকে। আর একটা বাটিতে দিয়ে দেব যে পালং শাকের যে রসটা আমি ছেঁকে রেখেছিলাম সেই পালং শাকের রসটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
একদম ডুবিয়ে রাখার মতোভাবে দিয়ে দিলাম। এরপর সামান্য একটু হলুদ নিয়ে নিচ্ছি আর তাতে অল্প একটু জল দিয়ে গুলে আরেকটা বাটিতে দিয়ে দিলাম। ব্যাস, তিনটা কালারের হয়ে গেল। আর একটা বাটি কিন্তু আমার এমনিই থাকবে, ওটা সাদা থাকবে। তো এইভাবে চারটে বাটি কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু ভ্যানিলা এসেন্সটা দিয়েছিলাম, একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি সারা রাত এইভাবে রেখে দেব। এরপর পরের দিন সকালে দেখাচ্ছি, দেখো সারা রাত রেখে দিয়েছিলাম আর কত সুন্দর কালারটা হয়েছে দেখো, সবকটার কিন্তু দুর্দান্ত কালার হয়েছে। এরপর এগুলোকে ছেঁকে নেব, ছেঁকে এটাকে রোদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নেব। তো এগুলো আমি ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো সবকটাই কিন্তু আমি ছেঁকে নিয়েছি। এরপর সাদাগুলোও আমি ছেঁকে নিচ্ছি আলাদা একটা পাত্রে দিয়ে খুব ভালোভাবে এগুলোকে শুকনো করে নেব। তোমরা কিন্তু খুব সহজেই পেঁপে অথবা চাল কুমড়ো দিয়ে এইভাবে কালার করে টুটি ফুটি বানিয়ে নিতে পারো। এরপর এগুলোকে শুকনো করে স্টোর করে কেক বানিয়ে খেতে পারো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।